নমস্কার বন্ধুরা, আজকে করছি পেঁয়াজ ছাড়া একদম খুব সহজে একটা মাছের রেসিপি। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর রুই মাছগুলোকে ভেজে নেব লাল লাল করে। এই মাছের ঝোলটা পেঁয়াজ ছাড়া হবে, কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর খুব চটজলদি রান্না করে নেওয়া যায়। একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে নিয়েছি। এইগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো একটা অন্য বাটিতে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা রুই মাছ ছাড়া কাতলা মাছ দিয়ে বা পোনা মাছ দিয়ে করলেও ভালো লাগবে। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালো করে আলুটাকে ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর টমেটো এই দিয়ে পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, কাশ্মীরি মির্চ দিলাম। এরপর যদি হলুদ গুঁড়ো আরেকটু লাগে তাহলে দেব। আগে আলু ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। এইরকম মাছের ঝোল থাকলে গরম ভাতে এক থালা গরম ভাত কিন্তু শেষ হয়ে যাবে, গরম ভাতে দুর্দান্ত লাগবে। সামান্য একটু চিনি দিলাম। এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। তারপর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। আর যেরকম গ্রেভি করব, যতটা ঝোল করব সেই রকম হালকা গরম জল সেই অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো যাতে জলের মধ্যে থাকে, মাছগুলোও যাতে ঝোলের মধ্যে থাকে, ওরকমভাবে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। শেষে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এইভাবে একবার মাছের ঝোল করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এইরকম পেঁয়াজ ছাড়া মাছের ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। সব সময় পেঁয়াজ দিতে হবে এরকম কোনো কথা নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।